একজন ব্যবসায়ীর আয় ও কর পরিগণনা কীভাবে করতে হয়, আয়কর নির্দেশিকা 2024-25-এ যে উদাহরণগুলো দেওয়া আছে সেখান থেকে আমরা আজকে কিছু শেখার চেষ্টা করব। ক নম্বরে দেখতেছি, জনাব রোজিন বাবু মাহি একটি ডিপার্টমেন্টাল স্টোরের মালিক। 30 জুন 2024 তারিখে সমাপ্ত আয় বর্ষে হিসাব বিবরণীতে তার তথ্যগুলো নিম্নরূপ। বিক্রয় 1,20,00,000 টাকা, গ্রস মুনাফা 18 লক্ষ টাকা, লাভ ক্ষতি হিসাবের বিভিন্ন খাতে খরচ দাবি 9,50,000 টাকা, নিট মুনাফা 8,50,000 টাকা। এ বছরে তিনি 30,000 টাকা অগ্রিম আয়কর পরিশোধ করেছেন এবং 1,20,000 টাকার নতুন সঞ্চয়পত্র ক্রয় করেছেন। 30 জুন 2024 তারিখে করদাতার বয়স ছিল 66 বছর 2 মাস। 2024-25 কর বর্ষে করদাতার 8,50,000 টাকা মোট আয়ের উপর প্রদেয় আয়করের পরিমাণ নিম্নরূপে পরিগণনা করা হলো। অল্প একটা তথ্য দেওয়া হয়েছে জাস্ট বেসিক একটা ক্যালকুলেশন করার জন্য। 8,50,000 টাকা আয়ের উপর আমরা যদি ট্যাক্সের হিসাব করি, তার বয়স কিন্তু 65 বছরের ঊর্ধ্বে, সেই জন্য কিন্তু করমুক্ত আয়ের সীমা 4 লক্ষ টাকা হবে। তাহলে প্রথম 4 লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর 0%, পরবর্তী 1 লক্ষ টাকার উপর 5% এবং 3,50,000 টাকা থাকে, যেটার উপর 10%, টোটাল 40,000 টাকা তার মোট আয়ের উপর আরোপযোগ্য আয়কর। আচ্ছা, মোট আয়ের উপর আরোপযোগ্য আয়কর থেকে রেয়াত যেহেতু বাদ দিতে হবে, রেয়াতের ক্ষেত্রে আমরা দেখতেছি তার বিনিয়োগ আছে, সঞ্চয়পত্র ক্রয় করেছেন 1,20,000 টাকা। তাহলে কর রেয়াতের হিসাবটা কীরকম হবে? তার আয়ের উপর আসবে 3%, আয় করেছিলেন 8,50,000 টাকা, সেটার 3%, আর বিনিয়োগ অনুমোদিত বিনিয়োগের 1,20,000 টাকার 15%, আর হলো 10 লক্ষ টাকা। তিনটার মধ্যে যেটা কম সেটা তিনি কর রেয়াত সুবিধা পাবেন। এই তিনটার মধ্যে 18,000 টাকা কম, সে 18,000 টাকা কর রেয়াত সুবিধা পাবে। প্রদেয় করের পরিমাণ কী হবে? মোট আয়ের উপর আয়কর 40,000 টাকা থেকে রেয়াত বাদ যাবে, এটাকে যেটা হিসাব করা হলো 18,000 টাকা। তাহলে প্রদেয় করের দ্বারা পরিমাণ দাঁড়ায় 22,000 টাকা বাদ অগ্রিম আয়কর পরিশোধ 30,000 টাকা। আমরা দেখে আসি অগ্রিম আয়করটা পরিশোধ একটু এখানে কী ছিল। এই বছর তিনি 30,000 টাকা অগ্রিম আয়কর পরিশোধ করেছেন, সেজন্য এই কর রেয়াত বাদ দেওয়ার পরে যে প্রদেয় কর থাকে সেটা থেকে অগ্রিম আয়কর পরিশোধ বাদ দেওয়া হলো। নিট প্রদেয় কর 8,000 টাকা নেগেটিভ আসছে, অর্থাৎ এই টাকাটা তিনি সরকারের কাছ থেকে ফেরত পাবেন অথবা পরবর্তী অর্থ বছরে মানে পরবর্তী কর বছরে তিনি এই টাকাটা সমন্বয় করে নিতে পারবেন। একেবারে ছোট্ট একটা এক্সাম্পল দেওয়া ছিল। আমরা পরের উদাহরণে যাই।
ধরা যাক জনাব মোহাম্মদ কামাল উদ্দিন 30 জুন 2024 তারিখে সমাপ্ত আয় বর্ষে মোট 20 লক্ষ টাকার পণ্য আমদানি করে আমদানি পর্যায়ে 5% হারে মোট 1 লক্ষ টাকা উৎসে কর প্রদান করেছেন। আচ্ছা, আমদানি করেছে 20 লক্ষ টাকার পণ্য, আমদানি পর্যায়ে 5% হারে 1 লক্ষ টাকা উৎসে কর প্রদান করেছেন। করদাতার উক্ত ব্যবসা খাতে আয়ের পরিমাণ 6 লক্ষ টাকা। এছাড়া উক্ত আয় বর্ষে করদাতার গৃহ সম্পত্তি হতে আয় ছিল 4 লক্ষ টাকা। জনাব কামাল 24-25 কর বর্ষে করদাতার মোট আয় ও করদায়ের পরিমাণটা কীভাবে হবে, এখানে যে ধারা আয়কর আইনের ধারা দেওয়া আছে সেইভাবে ক্যালকুলেশন করা, আমরা একটু খেয়াল করি। প্রথমে নিয়মিত উৎসের আয় আমরা দেখতেছি 4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকা কিসের আয় ছিল? গৃহ সম্পত্তি হতে আয়। তাহলে এই 4 লক্ষ টাকার জন্য তার প্রথম 3.5 লক্ষ টাকার যে রেটটা আছে, এরপরে 50,000 টাকার উপর থাকে, সেইভাবে আমাদের হিসাব আসছে 2,500 টাকা নিয়মিত উৎসের জন্য কর দায়। এবার নিয়মিত উৎস আর আমদানি ব্যবসা মিলে কি আসে? নিয়মিত উৎস থেকে আয় করেছেন 4 লক্ষ টাকা আর আমদানি ব্যবসা থেকে আয় করেছেন 6 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা আয় করছে। 10 লক্ষ টাকা যে আয় করলো, এটার উপর আমাদের ওই স্ল্যাব অ্যাপ্লাই করলে 67,500 টাকা আসে। আর 67,500 টাকা আসে, যেহেতু নিয়মিত উৎসের আয়ের জন্য আলাদা একটা কর হিসাব করে আসছে আমরা একটু আগে 2,500 টাকা, 2,500 টাকা, তাহলে আমদানি ব্যবসার জন্য নিয়মিত কর দেয় 65,000 টাকা। তাহলে আমাদের ক নম্বর ক্যালকুলেশন ছিল শুধুমাত্র নিয়মিত উৎসের আয়, আর 2 নম্বর ক্যালকুলেশনটা করার উদ্দেশ্য ছিল আমদানি ব্যবসা হতে নিয়মিত কত টাকা আসে, 65,000 টাকা। কিন্তু আমরা খেয়াল করে দেখি আমদানি ব্যবসার জন্য উৎসে কর্তৃত কর ছিল 1 লক্ষ টাকা। এখানে যখন বলা ছিল আমদানি পর্যায়ে 5% হারে 1 লক্ষ টাকা উৎসে কর প্রদান করছেন, তাহলে মিনিমাম ট্যাক্স 1 লক্ষ টাকা, আর এখানে ক্যালকুলেশন করে আমরা পাই 65,000 টাকা। তাহলে আমদানি ব্যবসার জন্য ন্যূনতম কর হবে 1 লক্ষ টাকা। আচ্ছা, আমদানি ব্যবসার কর পাওয়া গেল। তাহলে কি পাওয়া গেল? 2024-25 কর বর্ষে জনাব কামালের মোট আয় 4 লক্ষ যোগ 6 লক্ষ, 4 লক্ষ আর 6 লক্ষ মানে 4 লক্ষ গৃহ সম্পদের ব্যবসা 10 লক্ষ টাকা। আর কর দায় হবে নিয়মিত উৎসের আয়, যেটা গৃহ সম্পত্তির জন্য 2,500 আর আমদানি ব্যবসার জন্য 1 লক্ষ, 1,02,500 টাকা। শুধুমাত্র এই আয়ের হিসাবটা, আয় এবং কর দায়ের হিসাবটা বের করা ছিল, রেয়াত টেয়ার আলাদা কোনো হিসাব নাই এখানে, জাস্ট বোঝানোর জন্য আয়টা কীভাবে করতে হয়। আয়কর আইনের ধারা 163 অনুযায়ী ন্যূনতম করের যে হিসাবটা আছে সেটা অনুসারে কীভাবে আয় ও কর হয়। আচ্ছা, এরপর আরেকটা উদাহরণ আছে, আমরা দেখি।
জনাব শিপন শাহ 30 জুন 2024 তারিখে সমাপ্ত আয়বর্ষে মোট 24 লক্ষ টাকার পণ্য আমদানি করে আমদানি পর্যায়ে 5% হারে মোট 1,20,000 টাকা উৎসে কর প্রদান করেছেন। করদাতার উক্ত ব্যবসা খাতে আয়ের পরিমাণ 10 লক্ষ টাকা। তাহলে ব্যবসা হতে আয় 10 লক্ষ টাকা, আর আমদানি করার সময় যখন ট্যাক্স কাটা হয় 1,20,000 টাকা। এছাড়া উক্ত আয় বর্ষে করদাতার গৃহ সম্পত্তি হতে আয় ছিল 4,50,000 টাকা। এছাড়া উক্ত আয় বর্ষে করদাতার গৃহ সম্পত্তি হতে আয় ছিল 4,50,000 টাকা এবং সঞ্চয়পত্রের সুদ ছিল 4 লক্ষ টাকা, যার উপর 5% হারে উৎসে 20,000 টাকা আয়কর কর্তন করা হয়েছে। কী কী আয় তথ্য দেওয়া আছে দেখে নিই। যদি আয়ের কথা বলা হয় তাহলে ব্যবসা থেকে আয় করছে 10 লক্ষ, গৃহ সম্পত্তি থেকে 4,50,000, সঞ্চয়পত্রের সুদ পেয়েছে 4 লক্ষ। আর যদি উৎসে কর কর্তনের কথা বলা হয় তাহলে আমদানি পর্যায়ে 1,20,000 টাকা কর্তন করা হয়েছে, সঞ্চয়পত্রের সুদ থেকে 20,000 টাকা কর্তন করা হয়েছে। আয় এবং উৎসে কর্তন এই তথ্যটা আমরা আবার দেখে নিলাম। নিয়মিত উৎসের জন্য যেটা গৃহ সম্পত্তি হতে 4,50,000 টাকা থাকে সেই টাকাটা আমরা নিব। সেই টাকার উপর নিয়মিত উৎসের আয় প্রথম 3.5 লক্ষ টাকার উপর 0 এবং পরবর্তী 1 লক্ষ টাকার উপর 5% 5,000 টাকা নিয়মিত উৎসের জন্য কর দেয়। এবার সেম নিয়মিত উৎস ও আমদানি দুইটা মিলে কত আসে? নিয়মিত উৎসের আয় হলো 4,50,000, আর আমদানি পর্যায়ে যে আমদানি ব্যবসা আছে সেই ব্যবসা খাতের আয় হলো 10 লক্ষ। তাহলে গৃহ সম্পত্তি 4,50,000 আর হলো ব্যবসা যেটা আছে আমদানি পর্যায়ে টোটাল দুইটা মিলে আসে 14,50,000 টাকা। আচ্ছা, এখন এই দুইটার উপর আমরা ক্যালকুলেশনটা ভিতরে ঢুকলাম না, আমরা জাস্ট শিখে নেওয়ার জন্য, যেহেতু এখানে আলাদা করে হিসাব করে নিই আমি, জাস্ট বুঝে নেওয়ার জন্য এই দুইটা খাতের আয় মিলে অর্থাৎ 14,50,000 টাকা আর উপর আমরা ধরে নিচ্ছি, এটার উপর যদি আমরা ট্যাক্সের স্ল্যাব অ্যাপ্লাই করে যে ট্যাক্সটা আসবে সেখান থেকে আমরা নিয়মিত উৎসের আয়ের জন্য যে ট্যাক্স 5,000 টাকা বাদ দিব। এখানে ক্যালকুলেশন আমি ভিতরে ঢুকি নাই, আমাদের শেখার এখানে উদ্দেশ্য হলো ব্যবসা খাতের আয় এবং গৃহ সম্পত্তি হতে যে আয় হয়েছে সেই আয়ের উপর একত্র করে যে ট্যাক্স আসে সেটা থেকে নিয়মিত উৎসের আয়ের ট্যাক্সটা বাদ দিলাম। তাহলে আমদানি ব্যবসার জন্য নিয়মিত কর দায় আসলো 1,35,000 টাকা। আচ্ছা, আমদানি ব্যবসার জন্য নিয়মিত কর দায় সেখানে 1,35,000, কিন্তু উৎসে কর্তন করে রাখা হয়েছিল কত যদি দেখে আসি 1,20,000 টাকা। দুইটার মধ্যে বেশি কোনটা? 1,35,000 আর 1,20,000, তাহলে 1,35,000 টাকা বেশি। তাহলে আমদানি ব্যবসার জন্য তাকে কর দিতে হবে 1,35,000 টাকা।
সঞ্চয়পত্রের উপর সুদ 20,000 টাকা, এটা চূড়ান্ত। তাহলে মোট আয় কত হইল? 4,50,000 টাকা। গৃহ সম্পত্তি 10 লক্ষ টাকা, ব্যবসা 4 লক্ষ টাকা সঞ্চয়পত্রের সুদ। আর কর দায় হবে নিয়মিত উৎসের 5,000 টাকা, আমদানি ব্যবসা 1,35,000 টাকা, আর সঞ্চয়পত্রের সুদ 20,000 টাকা, টোটাল 1,60,000 টাকা। এইভাবে আমরা একজন ব্যবসায়ীর ব্যবসা হতে আয় ও করদায় পরিগণনার তিনটা উদাহরণ দেখে নিলাম।